সাভাব যদি দিয়েই থাকো বিশাল আয়োজনে টাকা ও গদ সুন্দর করে সাজিয়েছে মনে আছে যে বাসর ঘর বানিয়েছে কোরআনের জন্য যারা এত টাকা পয়সা খরচ করতে পারে আল্লাহ এই মানুষগুলোর অর্থ সম্পদে বরকত দিয়ে দাও এলাকায় মাঠে আছে যারা গামিয়ে আছে একটা ঘর স্থান দরকার দিবেন আল্লাহ ব্যবস্থা করে দাও আরব্বুল আলামিন

পাশে জেলখানা যত মানুষ নিরাপরাধ মানুষগুলো যারা বন্ধে হয়ে আছে তাদের মুক্তির ব্যবস্থা করে দাও যারা জুলমের শিকার হয়ে বছরের পর বছর পড়ে আছে আল্লাহ তুমি তাদেরকে বাঁচাও আমিও নাচের হয়ে যাও দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশ সহ উনিশশো পর্যন্ত যারা জীবন দিয়েছে দেশের জন্য আল্লাহ তাদের শাহাদতের মর্যাদা কবুল করো

তোমার নবীর নামের সাথে আল্লাহ তুমি কবুল করে নাও মাইলা সময়ের অভাবে করতে পারলাম না করার দাও। তুমি খাদিজার মতো আইসার মতো বানিয়ে দাও যাদের পরিবারের শান্তি নেই আল্লাহ তুমি করানের ইজ্জতে শান্তি দান করো আগামীতে অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বিশাল আকারে কবুল করে নিও তোমার যে মান্দার মাধ্যমে এসেছি আমার আনোয়ার ভাই জহির ভাই সহ প্রশাসনেরা চাকরি করে এদের চাকরিতে বরকত দাও আসমান জমিনের বালা মুসিবত থেকে বাঁচাও চর্ম চোখে যেন দেখতে পারি বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআন দিয়ে চলছে মরণ আসলেই তুমি জারি করে দিয়ে মোহাম্মদুর রসুল্লাহ